গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি, আমরা ভীষণ খুশি মেজাজে আছি। তো দেখতেই পাচ্ছ আমরা মা মেয়ে মিলে কিন্তু যাচ্ছি। কোথায় যাচ্ছি? বাসে করে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে শেয়ার করছি। তো বেশ খুশি মেজাজে আজকে আমরা আছি। আর দেখো বন্ধুরা, একদম ফাইনালি মেন স্পটে, মেন জায়গায় কিন্তু চলে এসেছি। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। আমার মেয়ে দিচ্ছে first time mastermind state level competition. তো সেখানে মেয়ে পার্টিসিপেট করছে। তো সাথে আছে দেখতে আরও অনেক বড় বড় ভাই, মানে দাদা দিদিরা, আর সাথে ছোট ছোট খুদে ভাই বোনেরাও আছে ওর সাথে আর কি। তো সবাই আর কি পার্টিসিপেট করবে। তো এটা একটা বলতে পারো মেয়ের ভীষণ এক্সপেরিয়েন্স, সাথে আমার তো অবশ্যই ভীষণ বড় এক্সপিরিয়েন্স, ফার্স্ট টাইম দিচ্ছে। তো আর মেয়ের জাস্ট এক্সাম শেষ হলো, এবার আর কি বার করলো। আর সাথে কিন্তু মেয়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ও এখন মানে মন ভরে খাচ্ছে।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি, আজ ভীষণ হ্যাপি আছি। তো তার কারণ হচ্ছে আজকে এসছি একদম আমার প্রচুর পরিচিত জায়গায়, প্রচণ্ড পরিচিত ভালো লাগা ভালোবাসার জায়গায়। তো যেখানে হচ্ছে আমার মেয়ের বড় হয়ে ওঠা, মেয়ের জন্ম বলতে পারো, আমার একদম প্রথম সংসার শুরু। তো সেই একদম জায়গায় আমরা চলে এসেছি। বিশেষ করে আমি আর মেয়ে, আমাদের ভীষণ পছন্দের জায়গা। তো তোমরাই এবার গেস করে বলো কোথায় এসেছি, ঠিক আছে? আর এখন হচ্ছে বাজে ওই ঘড়িতে ওই 12:30 নাগাদ। তো সকাল থেকে তোমাদের সামনে একদমই আসতে পারিনি, কারণ প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ছিলাম। তো এখন ভাবলাম যে না, একটু তোমাদের কাছে অন্তত আসি, তো তাহলে আমার ভালো লাগবে আর কি তোমাদের সাথে দেখা করতে পেরে। আর বাইরে প্রচণ্ড গরম, রোদ্দুর ঠিক সেইভাবে ওঠেনি, কিন্তু প্রচণ্ড গরম, মুখ চোখ একদম পুরো কালি হয়ে গেছে, তো মানে বিচ্ছিরি লাগছে। তো যাই হোক, তো বন্ধুরা তোমাদের আর ধৈর্যের পরীক্ষা নিচ্ছি না, আমরা এসেছি আসানসোল। তো হয়তো তোমরা আমার যারা একদম কাছের পরিচিত বন্ধু তারা তো জানোই, আর যারা জানো না তাদেরকে তো বলে দিলাম আমরা এসেছি আসানসোল। যারা যারা আমার সাথে দেখা করতে চাও অবশ্যই দেখা করতে পারো। তো চলো এখনকার মতো টাটা, পরে দেখা হচ্ছে আবার।
আর এখন তো তোমাদেরকে বললাম যে আমি আমার একদম পরিচিত ভালো লাগার জায়গায় এসেছি, তো সেখানেই এসেছি। আর মেয়ে দেখো, মেয়ের বাবার ইউনিফর্মের টুপি প্লাস চশমা পরে ও একটু মজা করছে, ছবি তুলছে, আনন্দ করছে, এইসব করছে। আর তো তারপর যাই হোক, ওখানে ওখানে অনেক মজা করার পর আমরা চলে এসেছি আবার মেন জায়গায়। তো এখন হচ্ছে প্রাইজ ডিস্ট্রিবিউটের সময় আর কি। এখানে আছে প্রচুর প্রচুর বাচ্চা এবং সাথে আছে পেরেন্টস। আজকে বলতে পারো ভীষণ বড় রকমের একটা এক্সপিরিয়েন্স হলো, সাথে আমাদের তো অবশ্যই পেরেন্টসদের এবং বাচ্চাদেরও কিন্তু কোনো অংশে কম নয়।
তো বন্ধুরা দেখো, আমরা এখন বাড়ি চলে এসেছি। এখন হচ্ছে বাজে 8:30 মতো, 8:30 ঠিক না, একটু বেশি আর কি, 8:45 এরকম বাজছে। তো একদম পুরো ক্লান্ত লাগছে, সেই সকালে 7টায় ঘর থেকে বেরিয়েছি আর এই জাস্ট ফিরলাম ধরো।
সারাটা দিনের ক্লান্তি আর মেয়েকে না ফ্রেশ করিয়ে, মানে পুরো একদম ওকে ফ্রেশ করে ক্লিন করে ওকে শুইয়ে দিয়েছি, ও একদম ঘুমিয়ে গেছে। আর সাথে তোমাদের দাদাভাইও শুয়ে গেছে, আমিও এবার শুয়ে পড়বো। আর রাত্রে আজকে খাওয়া দাওয়া বলতে সেরকম কিচ্ছুই করিনি, একটু মুড়ি মেখেছিলাম, তোমাদের দাদাভাই মেখেছিলো আর কি, মুড়ি ওই চানাচুর টানাচুর দিয়ে একটু মেখেছিলো, শসা পেঁয়াজ কুচি এইসব দিয়ে, ওইটাই হচ্ছে আজকে আমাদের রাত্রে খেয়ে নিয়েছি। আর মেয়ে সেরকমভাবে কিছু খেতেই পারেনি, তো ওই ভিডিওটা এন্ড করবো তার জন্যই আর কি আসা। আজকে দিনটা খুব সুন্দর কেটেছে, খুব ভালোভাবে কেটেছে, আর একটা ভীষণ ভালো এক্সপিরিয়েন্স হয়েছে বলতে পারো। মেয়ে হচ্ছে ফার্স্ট টাইম এই স্টেট লেভেল মাস্টারমাইন্ডে কম্পিটিশানে বসেছিল, তো ভালো হয়েছে, খুব সুন্দর। তো একটাই কথা বলবো যে হয়তো বিশাল বড় ট্রফি পায়নি, তো যাই হোক ট্রফি পায়নি, চ্যাম্পিয়ন হতে পারেনি। তো চ্যাম্পিয়ন হতে না পারার কারণ হচ্ছে এক নাম্বারের জন্য ও 99 পেয়েছে, ফুল মার্কস পায়নি। তো 100 যারা পেয়েছে আর কি তারা হচ্ছে চ্যাম্পিয়ন হয়েছে। 100 পেয়েছে দুজন, তো আর ও পেয়েছে 99। তো যাই হোক, মেয়ের প্রচণ্ড মন খারাপ হচ্ছিলো, সাথে মিশেরও ভীষণ মন খারাপ, তানিয়াদি তো ভীষণ মন খারাপ করছিলো, কান্না করছিলো, সাথে আমাদের তো অবশ্যই মন খারাপ লাগছে। তবে হ্যাঁ, একটাই কথা বলবো, চ্যাম্পিয়ন হতে পারোনি তো কী আছে, স্টেজে গিয়ে মানে পারফরমেন্স করে কি সবাই চ্যাম্পিয়ন হতে পারে, সবাই গিয়ে ট্রফি নিতে পারে, সেটা নয়। স্টেজে মানে গেছো, কম্পিটিশনে পার্টিসিপেট করেছো, সুন্দর একদম নিজের যতটা বেস্ট দেবার দিয়েছো, এতেই অনেক। তো আবার নেক্সট টাইম হবে, আবার কখনো না কখনো তখন হয়তো পাবে। এই রকম মনের আশাটা বা মনের জোরটা রাখতে হবে, এটাই আর কি মেয়েকেও বোঝালাম। আর মিস তো আমি তো মিস বলি না, আমি তানিয়াদি বলি, আমার একদম দিদির মতো করেই দেখি। তো তানিয়াদির মন ভীষণ খারাপ, কেন কি ওরা একদম দিদি একদম মানে ছোটো থেকে বলবো না, আমার মেয়ে যতদিন শিখছে, আমার মেয়ে প্রায় 2.5 বছর হয়ে গেল, মানে হাতে ধরে যেটাকে শেখানো বলে, তো সেখানে বলে মানে সেটাই আর কি খারাপ লাগছে, বলে নিজের হাতে ওদেরকে রেডি করি, তো নিজের হাতে ওরাও যথেষ্ট খাটে বাচ্চারা, তো সেইখানে একটু খারাপ লাগে আর কি। তো আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার নেই, নেক্সট টাইম একদম আরও ভালো করে ওরাও ওদের বেস্টটা দেওয়ার চেষ্টা করবে। আর এটা তো কম্পিটিশান না, এখানে প্রত্যেকেই তো আর চ্যাম্পিয়ন কেউ হতে পারে না, তাই না? তো মানে এইরকম কম্পিটিশান মানে পয়েন্ট মার্কসের জন্য কেটে যায়, তো বুঝতেই পারছো। তো সেখানে এই ব্যাপারটা। তবে হ্যাঁ, আমরা সত্যি খুশি হয়েছি, আমাদের ভালো লেগেছে। আবার নেক্সট টাইম যখন হবে তখন মানে আবার পার্টিসিপেট করবে। আর আমার মেয়ের ছিল এটা ফার্স্ট টাইম পার্টিসিপেটিং, তো মিসের বেশি খারাপ লাগছে, মিস নয় তানিয়াদি বলি আমি, তানিয়াদের বেশি খারাপ লাগছে কারণ ও এক নাম্বারের জন্য চ্যাম্পিয়ন হতে পারেনি। আর সেটা আমার মেয়েরও খারাপ লেগেছে অবশ্যই, মেয়েও কান্না করছিল। তো যাই হোক ঠিক আছে, ওকেও বোঝালাম ব্যাপারটা, এখন হোসনি তো কী আছে, নেক্সট টাইম হবি। তো চলো যাই হোক, তোমাদের সাথে শেয়ার মানে কথাটা শেয়ার করলাম, ভালো লাগলো, মনের কথা এটা বললাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা একদম এন্ড করে দেবো, কারণ সারাটা দিন প্রচণ্ড ক্লান্তি আর চোখ মুখের একদম অবস্থা খারাপ, দেখতেই পাচ্ছ চোখ টোক একদম চোখের তলায় কালি পড়ে গেছে, মানে প্রচণ্ড ক্লান্তি আর বীভৎস গরম ছিল দিনের বেলায়।
তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই কিন্তু আমার পাশে থেকো। তো অলওয়েজ তোমরা পাশে থেকো। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটু লাইক করে দিও, আর কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের একটি লাইক আর কমেন্টস তোমরা হয়তো জানো কি না জানি না, আমাকে অনেকটা মোটিভেট করে, আমি অনেক ইন্সপায়ার হই। তো সেই কারণে তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখার সাথে সাথেই লাইক করো, আর ভিডিও কিন্তু পুরো কন্টিনিউ দেখো, স্কিপ করে দেখো না, ভিডিও একটুখানি দেখে ছেড়ে দিও না, সেটা ব্যাপারটা ভালো হয় না, খারাপই হয়। আর ভিডিওতে অবশ্যই একটি কমেন্টস করো। তো চলো আজকের মতো একদম টাটা, বাই, গুড নাইট। পরবর্তী নতুন একটি ঝলমলে ভিডিও নিয়ে আমি আবার তোমাদের সামনে আসবো। চলো টাটা, বাই।